ইউনিসেফের সদস্যরা ইংরেজবাজার পৌরসভার স্বাস্থ্যকেন্দ্রের গুণগত মান দেখতে মালদায় আসলেন। বুধবার মালদা শহরের কানিমোড় এলাকায় স্বাস্থ্যকেন্দ্রের চাইল্ড হেলথ কেয়ারের গুণগত মান দেখতে পৌঁছান পশ্চিমবঙ্গের UNICEF chief doctor Mizanur Hossain, Kolkata UNICEF health speciality doctor Bandana Bhatia, nutrition specialist doctor Farhin Khurshid, Englishbazar পৌরসভার chairman Krishnendra Narayan Chowdhury, councillor in health in charge Sandhya Das, Kakuli Karmakar সহ অন্যান্যরা।
একটা সময় আমাদের child death প্রচুর হতো,
ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন ওয়ার্ডে সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা দিতে খোলা হয়েছে স্বাস্থ্যকেন্দ্র।
তখন হয়েছিল যে প্রত্যেকটা মেয়েদের হাতে অন্তত কিছু টাকা দেওয়া রোলিং হবে।
নিয়ম করে স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসা করছেন চিকিৎসকেরা। এর পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
ওইটার পর মমতা দিদি পেশ করে প্রত্যেকটা মেয়েকে যাদের বয়স অ্যাবাভ 20-র উপর, তাদেরকে লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা করে দেওয়া হচ্ছে।
এদিন ইউনিসেফ এর সদস্য স্বাস্থ্যকেন্দ্রের বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন। আরও উন্নত চিকিৎসা পরিষেবা কিভাবে দেওয়া যায় তা নিয়েও ইউনিসেফ সদস্যরা আলোচনা করেন পুরপ্রধানের সঙ্গে।
এবার ওই টাকাটা রোলিং হচ্ছে। তো হচ্ছে আগে মেয়েরা যেরকম ভিক্ষা করতে বেরিয়ে যেত, গরিব মেয়েরা, এখন দেখবেন ভিক্ষা হয় না, ফ্রি রেশন পাচ্ছে 1000।
74, 12 জন মেম্বার, তার বাড়ির 12টা ফ্যামিলিকে দেখবে, মানে হলে 120 টাকা, যদি 5 জন মেম্বার হয়। হ্যাঁ, এরা আপনার সোশ্যাল হেলথ রিলেটেড, মানে সোশ্যাল, মনে করুন আপনার বাড়িতে আপনি বাল্য বিবাহ, হ্যাঁ, বাল্য বিবাহের কাজ করে সমস্ত আমাদের এই মাসের এটা আছে না গাইডলাইনটা জয়দীপ, আমি দিয়ে দিচ্ছি। আমাদের স্বাস্থ্য কেন্দ্রে আসা, ওদের অ্যাওয়ারনেস জেনারেশন করা, প্রেগনেন্ট মহিলাদের যে সমস্ত ভ্যাকসিনেশন রিলেটেড,
সরকারের যে লাস্ট সার্ভেটা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে আপনার মালদায়
হ্যাঁ, সেটা গ্রামে। এবার সেই বন্দনা ভাটিয়াকে আমাদের সিআইসি ম্যাডাম এবং
একটা সময় আমাদের চাইল্ড ডেথ প্রচুর হতো, তো তখন
বাংলাদেশে না
হয়েছিল যে প্রত্যেকটা মেয়েদের হাতে অন্তত কিছু টাকা দেওয়া হোক, রোলিং হবে। ওইটার পর মমতা দিদি পেশ করে প্রত্যেকটা মেয়েকে যাদের বয়স অ্যাবাভ 20-র উপর, তাদেরকে লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। এবার ওই টাকাটা রোলিং হচ্ছে। তো হচ্ছে আগে মেয়েরা যেরকম ভিক্ষা করতে বেরিয়ে যেত, গরিব মেয়েরা, এখন দেখবেন ভিক্ষা হয় না, ফ্রি রেশন পাচ্ছে 1000।